দেখো এই যে হয়ে গেছে। এবারে আমি একটু প্রথমে জলে ভিজিয়ে নিই একে, ঠিক আছে? শেকড়গুলোকে একটু ভিজিয়ে না নিলে শেকড়গুলো শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে ভিজিয়ে নিলাম। এবারে এই একটা কাপড় নিয়ে শেকড়গুলোকে আমি বেঁধে দেবো। এভাবে বেঁধে কাপড়টাকে আবার ভিজিয়ে দেবো, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো এই যে ভিডিওটা, এটার ফার্স্ট পার্ট তোমরা আগেই দেখেছো, আজকে নিয়ে এসেছি সেকেন্ড পার্ট। কোন গাছের ওপরে সেকেন্ড পার্ট নিয়ে এসেছি যারা নতুন দেখছো তাদের জানিয়ে রাখি, আমি একটা টেবিল কামিনী গাছকে, যেটা তোমরা করে থাকো গোল বনসাই আকারে, সেটাকে করেছি কি পাথরের উপরে তৈরি করেছি, মানে যেটাকে বলে রুট ওভার রক বনসাই। তো এটার ফার্স্ট পার্ট যদি তোমরা দেখতে চাও, দেখো ওপরে যে I button আছে সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেটা তো তোমরা দেখেই নেবে, কারণ এটা ফার্স্ট পার্ট না দেখলে সেকেন্ড পার্টটা দেখে বুঝতে পারবে না। এটাকে আমি ডে বাই ডে পরিচর্যা করেছি, ঠিকভাবে বাঁচিয়ে রেখেছি। এবারে আমি এর ওয়ারিং করব এবং এখানে যে মানে প্রসিডিওরটা করেছিলাম সেটাকে আমি একটু চেঞ্জ করব। তো চলো তাড়াতাড়ি দেখি ভিডিওটাতে আমি কি করছি, এবং তোমরাও দেখে আমি চাইবো যে তোমরা একটু এই টাইপের গাছ একটা নিজের হাতে বনসাই তৈরি করো। এই রুট ওভার রক বনসাই দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা স্টার্ট করি। দেখো আমি গাছটাকে নিয়ে নিয়েছি সামনে থেকে তোমাদের দেখানোর জন্য, ক্যামেরাটাকেও সেট করে নিয়েছি। তো চলো প্রথমে আমি এই যে কাপড়টা দিয়েছিলাম, বেঁধেছিলাম, সেটাকে খুলে নিই। হ্যাঁ, এটাকে খুলে নিচ্ছি কারণ কি আমি লক্ষ্য করেছি যে এই গাছের শেকড়গুলো দেখো তখন এই মাটিতে যায়নি, ঠিক আছে? এখন কিন্তু আমি লক্ষ্য করেছি যে, দাঁড়াও তোমাদেরকে যদি দেখাতে পারি, আর যে খুলি তারপর দেখবে এখান দিয়ে অনেক শেকড় তলাতে গেছে, তলাতে গেছে মানে এই মাটির সাথে কানেকশন হয়ে গেছে, আর আমাদেরকে এখানে মাটি দিতে হবে না। তাই কেটে নিই আমি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমি বলবো তোমাদের যে আমার ভিডিওটাকে একটু শেয়ার করো, এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে তুমি হয়তো এই ভিডিওটা দেখলে পরের যে স্টেপটা আছে তুমি দেখতে পাবে না। ওই জন্য সাবস্ক্রাইবটাই মেন, পরে দেখতে হলে। দেখো আমি এটা খুলছি, কাপড়টা তো একদম প্রায় নষ্টই হয়ে গেছে।
এই কাপড়টা দিয়েছিলাম কারণ কি, এই মাটিটা দিয়েছিলাম যাতে মাটিটা ধরে থাকে। যারা নতুন দেখছো তাদের বলবো তোমরা আই বাটনে যে লিঙ্কটা দিয়েছি সেটাতে গিয়ে প্রথম পার্টটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু পুরোটাই একটা পাথর আছে, হ্যাঁ, পাথরের উপরে মাটি দিয়ে করা আছে। দেখো কাপড়টা আমি খুলে নিলাম। প্রথমে আমি রুটের কাজ করব, তারপর ওয়্যারিংটা করব। আচ্ছা, এবারে এগুলোকে একটু পরিষ্কার করে নিই। এবারে করবো কি, আমি একটু একটু এই মাটিটাকে খুলে দেবো, ঠিক আছে? এই খোলা অবস্থাতে রাখবো আর একটু ছাড়িয়ে দেবো, কারণ শেকড়গুলোকে এবার আমাদের একটু খুলে দিতে হবে। দেখো শেকড় তলাতে গেছে, দেখো এই যে এই যে মাটির মধ্যে গেছে, এই যে গেছে এখানে দেখতে পাবে, এগুলোতে গেছে, দেখো নিচে, হুম, চারিদিকেই গেছে প্রায়, এখানেও গেছে। তা আমি বেশি ডিস্টার্ব করবো না, একটু একটু ডিস্টার্ব করবো এদের, কারণ এদেরকে এবার না ডিস্টার্ব করলে এটা শক্ত হবে না, ঠিক আছে? হালকা হালকা দেখো আমি ছাড়িয়ে দিচ্ছি। এবারে যদি একটু আধটু শেকড় ছিঁড়েও যায় তেমন কোনো আর প্রবলেম হবে না, কিন্তু এটাকে রেগুলারলি ঠিক দু মাস তিন মাস পর পর এই জিনিসটাকে করে করে যেতে হবে। তারপরে যখন এটার বনসাইটা রেডি হয়ে যাবে তখন দেখবে কত সুন্দর হচ্ছে। দেখো এই কাজটা করছি, তারপর আমি একটু খাবার দেবো। তো খাবারে কী দেবো সেটাও তোমাদের দেখাই। যেহেতু নিচে শেকড় গেছে তাই আমার আর অতটা চিন্তার কিছু নেই যে গাছটা আমার বাঁচবে কি না। দেখা এই পাথর, সলিড পাথরের ওপর দিয়ে গেছে, ঠিক আছে, একদম পুরো জড়িয়ে নেবে। দেখো আমি শেকড়গুলোকে খুলে দিচ্ছি, উন্মুক্ত করে দিচ্ছি, কিন্তু ডিস্টার্ব তেমনভাবে করবো না, খুব সাবধানে কাজটা করতে হবে। হ্যাঁ, তোমাদের প্রথম পার্টে তা আমি দেখিয়েছি বনসাই সয়েল কীভাবে বানাতে হয়। আজকে আমি দেখাবো এই যে মাটিটা পড়ছে, এই মাটিটাকে তো তুলে দেবই, তার সাথে আমি আলাদা একটা সয়েল দেবো একটু, আর খাবার দেবো।
দেখো এটা তোমরা ধুয়েও নিতে পারো, কিন্তু আমি ধুচ্ছি না, কারণ জায়গাটা খারাপ হবে, কাদা হয়ে যাবে। হ্যাঁ, তো ছাড়িয়ে নিচ্ছি, সব ছেড়ে যাবে, খুব সহজেই ছেড়ে যাবে, যেহেতু এটা ভিজে আছে। আর রুটে বেশি কিন্তু ক্ষতি করা যাবে না, খুব সাবধানে কাজ করতে হবে। দেখো আমি কত স্লোলি কাজ করছি। হুম, ব্যাস ঠিক আছে। এবারে কিন্তু দেখো তোমাদের যেটা দেখাই, এই যে মাটিটা পড়লো, আজকে আমি মাটিটাকে আর সরাচ্ছি না, হ্যাঁ, কারণ এই মাটিটা দেওয়া থাকলো, কারণ এই যে রুটগুলো আছে, এই রুটগুলো এই মাটিটাকে ধরে নেবে। মাটিটাকে আমাদেরকে গ্র্যাজুয়ালি কমাতে হবে, এটাই এটার কথা। হ্যাঁ, তো দেখো আমি এখান থেকে কমিয়ে দিয়েছি, কিন্তু একটু এখানে মাটি রেখে দিলাম, কারণ এই যে রুটগুলো আছে, এই যেগুলো রুটগুলো আসছে, এরা যাতে তাড়াতাড়ি একে ধরে নেয়। তারপরে আমি তো আস্তে আস্তে মাটি তুলেই দেবো, তখন বনসাই স্ট্রাকচার এসেই যাবে। আর এটা তো করলামই, এর সাথে আমি গাছকে আজকে একটু খাবার দেব। খাবার কি দেবো? আমার বানানো যে মিক্সড ফার্টিলাইজারটা আছে, যেটা সব গাছেই দেওয়া যায়, সেই ফার্টিলাইজারটা আমি একে দেব। তো তোমরা যারা জানো না বা আমার ভিডিওটা দেখোনি, দেখো এই ওপরে আই বাটনে একটা লিঙ্ক আসছে, ঠিক আছে? এই লিঙ্কটাতে যদি তুমি ক্লিক করো, তাহলে যে মিক্সড ফার্টিলাইজার যেটা সমস্ত গাছেই দেওয়া যায়, সেটা কিন্তু তুমি দেখতে পারবে এবং শিখে নিতে পারবে। দেখো এই যে আমি এটা খোলা রেখে দিলাম, কিন্তু এটার পরেও একটা ব্যবস্থাপনা আছে। ব্যবস্থাপনাটা কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আগে গাছে খাবারটা দিয়ে নিই। দেখো এই গাছের জন্য আমি এই এক চামচ মতো, এক চামচের একটু বেশি দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা জৈব খাবার পুরো। একটু বেশি দিচ্ছি আমি, কারণ ও তো আর দেবো না এখন খাবার।
এভাবে দিয়ে দিলাম আমি, ঠিক আছে, দু চামচ মতো দিলাম। এবারে জাস্ট এটাকে একটু মিলিয়ে দেবো। তোমরা যখনই খাবার দেবে কিন্তু এই জিনিসটাকে করবে যে যখনই খাবার দেওয়ার হয় তার আগের দিন মাটিটাকে একটু ভেজাবে এবং ভেজা মাটিতে খাবার দেওয়ার পর একটু মাটিটাকে খুঁড়ে দিতে হয়। হুম, অনেকে করে কি উপরে উপরে খাবার দিয়ে দেয় এবং জল দিয়ে দেয়, সেটা নয় কিন্তু। উপরে উপরে খাবার দিলে খাবারের যখন মাটিটা শুকিয়ে যায় খাবারটা উড়েও যেতে পারে এবং খাবারের গুণমানটাও নষ্ট হয়ে যায়। কিন্তু এইভাবে মিশিয়ে দিতে হয়। দেখো মিশিয়ে দিলাম আমি। হুম, এবারে তো জল তো দেবোই, তো তার আগে আমি ওয়ারিংটা করে নিই। আর আরেকটা যে ব্যবস্থাপনা আছে যেটা বললাম, এরপরে এই যে শেকড়গুলোকে এমনি খুলে রাখা যাবে না, কিন্তু এদেরকে করতে হবে কি, একটা কাপড় দিয়ে আবার প্লেন জড়িয়ে রাখতে হবে এবং কাপড়টাকে মানে যাতে না ড্রাই হয়ে যায় শেকড়গুলো, সেটার ব্যবস্থা করতে হবে। ড্রাই হয়ে গেলে কিন্তু খারাপ। এই যে হয়ে গেল। এবার আমি ওয়ারিংটা করি। ওয়ারিং দেখো বনসাইয়ের একটা নিয়ম হলো, একটা শেপ দেওয়ার নিয়ম হলো তলার দিকে বড় থাকবে, উপর দিকে একটা পাহাড়ের মতো হবে, তাহলে কিন্তু বনসাইটা দেখতে ভালো হয়। তো আমি আজকে এই ডালগুলোকে চারিদিকে ছড়িয়ে দেবো। তো এই ডালগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য আমি বনসাই ওয়্যার নিয়ে নিয়েছি। এবারে ডালের অনুযায়ী আমাদেরকে তার নিতে হবে। দেখো পাতলা ডাল, তো আমি পাতলা তারই নিচ্ছি। হ্যাঁ, এইখান থেকে বাঁধবো আমি সবসময় গোড়া থেকে বেঁধে উপর দিকে ওঠাবে। আচ্ছা, অনেকে আমাকে কোশ্চেন করেছে দাদা এই তারটা কোথায় পাবো? তো এই তারটা আমি অনলাইন যে সাইটগুলো হয়, শপিং সাইট, যেমন আমি আমি আনাই অ্যামাজন থেকে, তোমরা চাইলে অন্যান্য জায়গা থেকেও পেয়ে যেতে পারো। একটা মাপ করে মোটামুটি কেটে নিই, প্রথমে কেটে নিলাম, কারণ তাহলে বাঁধতে সুবিধা হবে। আর খুব সাবধানে কাজটা করতে হবে, ঠিক আছে, একদম তাড়াহুড়ো না। বনসাই মানেই হলো ধীরে সুস্থে কাজ করা এবং সময় নিয়ে। বনসাইয়ের ব্যাপারটা তোমরা নিশ্চয়ই জেনে হবে, এটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া। তাই যে তাড়াতাড়ি যে আমার গাছ কেন শেপে আসছে না বা আমার গাছ কেন এমনি বড় হয়ে যাচ্ছে সেটা নয়, কিন্তু একে রেগুলার পরিচর্যার মাধ্যমে করা যায়। হ্যাঁ দেখো আমি করলাম, এদিকে করলাম, সমস্ত ডালগুলোকে আমি আজকে নিচের দিকে ছড়িয়ে নেব। তো সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে করি। এই ডালটাকেও ছড়াতে হবে, এগুলোকেও ছড়াতে হবে। তো ছড়াতে থাকি আমি, তোমরা দেখতে থাকো। নাহলে আমি আর একটা দুটো ডাল করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তারপর আমি শেপ দিয়ে নেব, পরে তোমরা দেখে নেবে, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আর লেন্দি হয়ে গেলে তোমাদের দেখতেও ভালো লাগবে না।
দুটো ডালকে একসাথে করে দিই। দেখো ডালটাকে সোজা রাখতে হবে, তোমাকে তারটা ঘোরাতে হবে, ঠিক আছে? তারটাকে সোজা রেখে যদি ডালটাকে ঘুরিয়ে দিয়েছো তাহলে কিন্তু তোমার সব গেল, গাছের শোটাই খারাপ হয়ে যাবে। আচ্ছা, এই কাজ করার পর পাতাগুলো তোমার পড়ে যেতে পারে, কোনো চিন্তার কিছু নেই। এভাবে সবগুলোকে ওয়ারিং করে নিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি দুটো করলাম, পরে বাকিটা করছি। এবারে এখানে আমি একটা কাপড় জড়িয়ে ওকে জল দিয়ে ভিজিয়ে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বলবো ভিডিওটাকে শেয়ার করবে। তুমি যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এটা থার্ড পার্ট দেখার জন্য এর পরবর্তী কীভাবে আমি শেপ দিচ্ছি, কি পরিচর্যা করছি, তার জন্য যারা নতুন তারা তো সাবস্ক্রাইব করবে, যারা দেখছো, যারা পুরনো তারা ভিডিওটাকে একটু শেয়ার দেবে যাতে অনেকেই দেখতে পারে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।